সব সরকারের উপদেষ্টা হওয়ার পরপরই আপনি আওয়ামী লীগের দীর্ঘ ঐতিহ্যের প্রশ্ন করে তাদের দল গুছানোর পরামর্শ দিয়েছিলেন কিন্তু এখন তো স্পষ্ট আপনার সরকার সেই সুযোগ আর দিতে চায় না আপনি কি আপনার মতেই আছেন নাকি আপনি ওই সময় ওই সময় তো আমি কথাটা বলেছি হয়তো এটা অ্যাডভান্স বলেছি তারপরে কিন্তু অনেক একই কথা বলেছে আমি যা বলেছি সেটা কিন্তু খন্ডিত আকার এসেছে ওকে আমি পুরো জিনিসটাই আসেনি আমি বলেছিলাম যে যারা অন্যায় করেছে তাদের তো বিচার হবেই তারা এই বিদেশে বসে না করে আপনারা আসুন ইউ হ্যাঁ লোকজনকে আপনার ফেস করুন দেন ইউ সি যে আপনারা কতখানি পপুলার ওকে আর যারা অন্যায় করেনি যারা অন্যায় কোনো অন্যায়ের মধ্যে ছিল না যারা হয়তো ডেডিকেটেড ছিল তারা যদি মাঠে থাকে তাহলে তো কোনো অসুবিধা এই ব্যাপারে আমার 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 কোনো সন্দেহ নাই বা বাংলাদেশের মানুষজন হয়তো এই সন্দেহটা করে না যে আপনি আওয়ামী লীগের কোনো পারপাস সার্ভ করতেছেন তবে কেউ কেউ যারা কিছু বলা তারা তো কেউ কেউ নানা ধরনের কথা বলতেই পারে কিন্তু আমি কিন্তু আমি মনে করি কি মনে হয় কিন্তু আপনাদের কাছে কি মনে হয় আপনাদের কাছে কি মনে হয় যে প্রফেসর ইউনূস সাহেব আপনারা মন্ত্রণালয়টা বদলে দিলেন কোনো একটা মেসেজ দেওয়ার জন্য আপনারই কথা বলার জন্য না বলার জন্য নাকি এটার সাথে এটার কোনো সম্পর্ক নাই না আমি তো যতটুকু মানে শুনেছি আমার বিরুদ্ধে বিএনপি ছাত্ররা নেমেছিল বিশেষ করে আহ উইদাউট আন্ডারস্ট্যান্ডিং ওকে তো অনেক কিছু শুনি আমি সেটাই হয় আর আহ বেশিরভাগ সবাই বেশিরভাগ দ্যাট নারা ঠিক আছে তাও বিরুদ্ধে কোনো অভিযোগ নেই আম আমার মারা যে মানে আওয়ামী লীগের সাথে আপনাকে যদি সংযুক্ত করার কারো এরকম উর্বর তার যাদের আসে সেটা তাদেরই দায়িত্ব তাদের এটা আমি আপনাকে একটা কথা বলি আপনি আমাকে দু সালের নির্বাচনের আগে বিভিন্ন জায়গা থেকে বলেছে যে আপনি নমিনেশন নিলে আপনি একটা একটা পর্যায়ে চলে যাবেন ইনক্লুডিং ইনক্লুডিং আমাদের একটা সংস্থা আপনাকে শোনার জন্য আসলে আমাদের দর্শকরা অনেকেই ব্যস্ত এবং বেকুল আছেন কিন্তু আমি একটু প্রশ্ন করতে চাই যে আপনি কি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার উপদেশটা পরিষদের উপর রেগে আছেন মানে প্রশ্নটা এই কারণে করছি যে আপনি প্রায় শুরু থেকেই প্রতিটা পদক্ষেপে প্রতিটা পদক্ষেপের পরের ফলের দিকে আপনি খুবই কঠোর সমালোচনা করছেন দায়ী করছেন যেইটা আসলে দায় তাদের দেয়ার থেকে আগের সরকারের বা বর্তমানে যে চলটা চলে আসছে গত তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ বছরে তার জন্য দায়ী করা যায় কিন্তু আপনি আসলে রেগে আছেন কিনা খুব ক্ষুব্ধ আছেন কিনা এই সরকারের উপর ডক্টর ইনু সরকারের উপর স্পেশালি আচ্ছা আমি দেখবো যে তারা ভালো করছে না অথবা ভালোর দিকে যেতে পারছে না

এবং আমি আজকেও বলবো কিছু কথা আপনি মিলিয়ে নেন যেমন আজকে আমি একটা কথা বলে রাখি যেমন আমি দ্রব্য মূল্য নিয়ে বলেছি শুরু থেকে বলেছি এইটা আপনাদের ভুগাবে এবং ভুগিয়েছে তারা সেই পদক্ষেপ গুলি নিয়েছে কখন যখন নাকি তাদের মানুষের মধ্যে তখন এবং আমি আজকে একটা কথা বলি আপনাকে এই যে আমাদের সড়কগুলি আছে বর্ষাকাল কিন্তু এখনো চলছে সড়কগুলি গুলি কিন্তু ভাঙা দেখেন আগের যে সড়ক ছিল আগে সরকার কি করতো এমন ভাবে সড়ক মেরামত করতো যাতে নাকি এক বছরের একটু আগেই ভেঙে যায় তারা এমন হবে মেরামত করতো টাকা নিতে অনেক চুরিচামারি করতো চুরিচামারি হচ্ছে জায়গায় তাদের এই মেরামতগুলি অল্প অল্প করতে যাতে নাকি প্রতি বছরই রিপেয়ার করতে হয় আর তাদের বিপুল লাভ হয় এবং সড়কগুলি যদি ভাঙবে আমি এখন থেকে সতর্ক করছি এই সড়কগুলো আপনার ঠিক করেন দেখবেন যদি ঠিক না করে আর তিন থেকে চার মাস আপনি হাইওয়ে চলতে পারবেন না এখন এটা আমি বলবো না ব্যাপারটা আশার আগে আমি একটু দ্রব্যমূল্য নিয়ে কথা বলি আপনি দীর্ঘকাল গণমাধ্যমের শীর্ষ পদে কাজ করেছেন এখনো কাজ করছেন নানা ভাবে আমি দ্রব্যমূল্যের ব্যাপারটা ফরশিওর জানি আপনি যখন বলবেন যে দ্রব্যমূল্য বাড়ছে বা দ্রব্যমূল্য নিয়ে আপনি কথা বলবেন এটা আরেক ধাপbare আপনি তো খুব ভালো করে জানতেন যে দ্রব্য বা জানেন যে দ্রব্যমূল্য বাড়া বা এটা নিয়ন্ত্রণে বাইরে চলে যাওয়া সেটা সাময়িক সেটা কিছু সময়ের জন্য মানুষের অতি মুনাফার কারণ সরকারের দায় সেখানে অনেক কম কিন্তু আপনি সবচেয়ে বেশি দ্রব্যমূল্যটা নিয়ে যদি বলি আপনি সরকারকে এত বেশি ব্যর্থ কেন বা সরকারের ব্যর্থতাটা কেন আপনি এত বেশি দেখেছেন আচ্ছা দ্রব্যমূল্য বাড়লে আমি কার ব্যর্থতা বলবো এটা এটা তো দ্রব্যমূল্য আমার ব্যর্থতা আর আপনার ব্যর্থতা এটা কার ব্যর্থতা আমি তো আইডেন্টিফাই করতে পারবো যে ওর ওর কারণে বাড়ছিস এর চেয়ে বেশি কিছু করার ক্ষমতা আমার আছে এটা কার করতে হবে সরকার করতে হবে সরকার যখন একজন চেয়ার দেখেন এই ব্রিগেডিয়ার উনি এখন যে একটা জায়গায় চেয়ারে বসেছেন

যে আমি লিগেসি নিয়ে আসতেছি আওয়ামী লীগের হইছিল আমি কি করব তাহলে বুঝতে হবে কি যে উনি ওই হাতিয়ারগুলো হয় দেখতে পাননি অথবা ওই হাতিয়ারগুলো ব্যবহার করতে জানেন না কারণ একটা প্রশ্ন একটা প্রশ্ন শুধু করি যে এই সরকার যে হাতিয়ারগুলি পেয়েছে আমরা যদি তাদেরকে আমলাতন্ত্র বা যারা এক্সিকিউটিভনে তাদেরকে বলি তাদের যে কাজ করার ক্ষেত্রে যে রেগুলার নিয়ম কানুন সেটা আওয়ামীলিক সরকারের সাথে দুর্নীতি দিয়েই হোক আর অন্য কোনো বোঝা পড়া দিয়ে হোক এটা একটা সিস্টেম তারা দাঁড় করায়ছিল এখন এই সরকার আসলে তো সেই হাতিয়ারগুলি করতেছে যেটা নানাভাবে দুর্নীতির মরচা পড়া অন্যায়ের জামা দিয়ে ভোতা হয়ে যাওয়া সেগুলি তারা কিভাবে আর ব্যবহার করবে মানে আমি জানতে চাইতেছি আসলে মানে এটা আপনি আমি আপনাকে বলি যে সেগুলি তারা ব্যবহার করছে কেন তাদের কি সেগুলি কি ব্যবহার করার জন্য আমরা তাদের হাতে পেয়ে ধরছিলাম যে ভাই আপনি এই আমলাকে নিয়ে এই কাজ করেন বলছিলাম কেন ওনারা ওই আমলাকে নিয়ে কাজ করছেন কেন ওনারা ওই সচিবকে নিয়ে কাজ করছেন আমি একটা কথা আপনাকে বলি শুনেন চার অগাস্ট মানে বারোটা একটা দুইটা বন্ধ হয় না এ পর্যন্ত বাংলাদেশের কোন একজন সচিব শারীরিক ভাবে মানসিক ভাবে আর্থিক ভাবে অথবা আধ্যাত্মিক ভাবে শেখ হাসিনা পতন চেয়েছিল যারা তাদের সমস্ত কিছু দিয়ে শেখ হাসিনা গভর্নমেন্ট টিকে থাকুক সেটা চেয়েছিল পাঁচ তারিখে সবাই এই গণবথনের মাধ্যমে আসা নতুন সরকারের পক্ষে হয়ে গেল আট তারিখে শপথ দিল তারা সবাই ডক্টর ইংরেশ লোক হয়ে গেল শাখাওতের লোক হয়ে গেল ওনারা তাই মনে করছেন কেন কেন তারা ব্যবস্থা নিলেন না এখন যদি উনি বলেন যে ওনাদের রেখে যাওয়া ইনস্ট্রুমেন্ট আমি কিভাবে কাজ করব। তার মানে কি ওই ইনস্ট্রুমেন্টগুলো তো আপনাকে রাখছেন আপনাদের কাছে আপনি বলবেন কি হতে পারতো আমি আপনাকে বলি না যে পুরো আমলা আপনি শেষ করে দেন আমি বলি না আমি এটা বলি যে যারা নাকি একদিন সচিব ছিলেন যারা তাদেরকে আপনাদের উচিত ছিল প্রথম এক সপ্তাহের মধ্যে সরাই দেওয়া একটা জিনিস আপনি মানবেন আপনি দীর্ঘদিন নিজের সাংবাদিকতা করেছেন মানবেন যে জয়েন্ট সেক্রেটারি এটি সময় পর্যন্ত প্রতিভা দেওয়া হওয়া যায় কিন্তু সেক্রেটারি হতে হলে তাকে অবশ্যই সেই গভর্নমেন্টের সঙ্গে পলিটিক্যালি

আজকে আরো অনেকগুলি বিষয় আছে সেজন্য আমি এইটা এখানে রাখলাম কিন্তু আমার অনেক শুনতে ইচ্ছে করতেছে আরো ব্রিগেডের জন্য সাকত আপনি কি একটু বলবেন কামাল ভাই একটা একদম স্পেসিক কথা বলেছেন যে আপনারা আসলে এই যে অজুহাতগুলি এগুলি রাখতেই চাইছিলেন গত সরকারের এই মাথার উপর চেপে বসা থাকা সিন্দাবাদের ভূতের মতো লোকদেরকে আপনারা রাখতেই চাইছিলেন এটা কি ঠিক আমি আমার আমি কি আমার কথা বলবো নোবডি নোজ কে কখন যাবে আমি বলি আপনাকে আমার কথাই ধরুন আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যিনি ছিলেন তিনি তিন দিন ছিলেন তারপরে কিন্তু চলে গেলেন এখন তিনি গেলে আছেন তারপরে আমার একজন নৌমন্ত্রণালয় আছি মন্ত্রণালয় খুব একটা ভাইটাল মিনিস্ট্রি এখানে সবাই বললো যে একজন সেক্রেটারি অত্যন্ত আছেন ভালো কাজের লোক বাট আমি যখন তার সম্বন্ধে জানতে পারলাম যে উনি যখন আহ সমস্ত সচিবদের নেতা ছিলেন তখন ওনার কিছু কর্মকাণ্ড ওয়াজ নট একজন সচিবের মতো ছিল না মানে নিউট্রাল লোকের মতো ছিল না

সেটা খবর হয় তো আমার জানা মতে দশ জনের বেশি সচিব যায়নি কিন্তু এগুলো আমি একটা আমি একটা জিনিস বলি না আমি আমার এখান থেকে তিনজন গেছে কিন্তু আচ্ছা আমি একটা আমি ছোট আপনাকে একটা উদাহরণ একটু তাহলে বুঝবেন জিনিসটা হলো কি

প্রথম প্রথম পলায়ন পদত্যাগ কোনটা বলবো বুঝতে পারতেছিলাম না আমি দুইটাই বলি আসলে এই পতন এবং পলায়নের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দাবি ছিল রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা কিন্তু আমরা দেখলাম যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা নেই শুধু ছাত্রলীগের রাজনীতি বন্ধ করা হয়েছে এইটা আপনি কিভাবে দেখেন জেনারেল সাকবাদ দেখুন খালেদ এই এইটা কিন্তু আমরা যখন আরবিও সংশোধন করি বা সংস্কার করি তখন কিন্তু স্পষ্টতভাবে বলা হয়েছিল যে কোনো দলের ছাত্র সংগঠন থাকতে পারবে না ছাত্র সংগঠন থাকলে তারা তাদের নিজস্ব কায়দা থাকবে আপনি যদি এখনো আর করেন তাহলে ওখানে অনেকটা করার যেটা আছে হচ্ছে ছাত্র সংগঠন যার যার সংগঠন মোতাবেক চলবে সেখানে যে বড় দলগুলো বললো আমাদের আইডিওলজিতে যারা চলবে তাদেরকে আমরা আমাদের অঙ্গ সংগঠন বানাবো না হয়তো তাদের সাথে আমাদের একটা আহ আইডিওলজিক্যাল মিল থাকতে পারে এইসব আপনি এখনো যদি আর দেখেন অনেকটা অনেকটা ইন্টারপ্রেট করলে এরকমই থাকে কিন্তু ভার্চুয়ালি এটা তো কাগজে কলমে আছে কিন্তু কেউই এটা মানে নাই আপনি দেখেছেন যে ছাত্র দল সরি ছাত্রলীগ যেটা মানে আপনার অঙ্গ সংগঠন থেকে এমন বলে ভাতৃপ্রতিম ভাতৃপ্রতিম নতুন একটা শব্দ বের করেছে ভাতৃপ্রতিম নিয়ে ঠেঙ্গানো হচ্ছে হ্যাঁ আর লাস্টে তো আপনার আমাদের গ্রেট কাজের সাহেব বলেই দিলেন

আমি কে ভালো হবে কে খারাপ হবে সেটা আমি বলছি না জি আমি হ্যাঁ একটা তো দাবি ছিল দাবিটা আমার মনে হচ্ছিল বোধহয় যে আহ ইউনিভার্সিটির অঙ্গনে ছাত্র এই ধরনের ছাত্র সংগঠন থাকবে না আমি যতটুকু রাইট হ্যাঁ ইউনিভার্সিটির ডাকসু আছে ডাকসু আছে সেটা সেই সংগঠন তো ছাত্রদের সংগঠন রাইট এখানে ছাত্র নামে ঢুকলো তারপরে আপনি দাঁড়ান আদুভাই দাদুভাই সবকিছু হয়ে যাচ্ছে আরেকটি বড় জিনিস আপনি দেখেন কিন্তু এই ছাত্র রাজনীতি আমরা যেগুলো দেখেছি সেই ছাত্র রাজনীতি আর এই ছাত্র রাজনীতি দাঁড়া সেটা ঠিক আছে আমার আমার প্রশ্ন সরল ডক্টর শাকাত আমার প্রশ্ন হচ্ছে ছাত্রলীগকে যতটা আওয়ামী লীগের লেজ হিসেবে দেখা যাচ্ছে ছাত্র শিবিরকে বা ছাত্র দলকে কি আপনারা লেজ হিসেবে দেখতে পাচ্ছেন না বিএনপির বা জামাতের এখনো তারা ওই ধরনের ভিজিবল নয় ছাত্রলীগ লেজ নয় ছাত্রলীগ লেজ নাট্য হ্যাঁ না হয়েছিল কি হয়েছিল তো আমরা এবং শেষ দিয়ে শুরু করি দেখেছেন ওরকম কেন দেখেছেন কারণ তখন ছাত্রলীগ যাদের ভাতৃপ্রতিম সংগঠন তারা ছিল ক্ষমতায় শিবির যাদের ভাতৃপ্রতিম সংগঠন তারা যখন ক্ষমতায় থাকবে তখনকার শিবিরকে দেখেছেন শুনেন আমি একটা কথা বলি আপনাকে বিষয়টা হলো কি যে আসলে ক্ষমতায় কে আছে সেটা দিয়ে নির্ভর করে তার সাঙ্গ পাঙ্গ তার আপনার বাসায় চাকর বাকর পর্যন্ত চারশো কোটি মালিক হবে কি হবে না চারশো কোটি মালিক কি শেখ যখন ক্ষমতার বাইরে ছিলেন তখন কি তার চাকর বাকরটা হইতে পারছিল পায় নাই বিষয়টা হলো ক্ষমতায় থাকতে পারা না পারা নিয়ে আজকে দয়েন আজকে খবরদার কাল ভাই তোমরা একটা খালি আবার ফেভারিট গল্পটা একটু বলি খম তো এই আমি শুধু ছাত্র লীগের সভাপতিকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি যে গাড়িটা চড়েন সেটা নাম্বার টমারে এমোন এটা এমন কে নো মাই এইটার যে এইটার যে কি যে সাংঘাতিক প্রশ্ন এটা হয়ে গিয়েছিল আসলে কারণটা কি অন্তনিতে কারণ হলো দুঃখ একটাই ওই যে আপনাদের মনে আছে কিনা জানি না আপনি দেখবেন একসময় এন লোকজন বলতো যখন নাকি আসেন এটা হলো যে আপনার বেসিক পয়েন্ট থাকে তাদের সাঙ্গ পাঙ্গ বা অন্য যে নামে আমরা ডাকি না কেন তারা আসলে আমাদের একটি পুরনো প্রবাদ আছে যে মেরার জোরে মেরা বা খুটির জোরে আসলে ভেড়া আছে যারা কাজ করতেছে তারা যাচ্ছে এবং রাষ্ট্রপতির বাসভবন পর্যন্ত যাচ্ছে আন্দোলন করতেছে এই কাজটাই ছাত্রলীগের কথা বাদ দেন আমি ছাত্রলীগ বলতে চাচ্ছি না ছাত্র দল করতে পারবে তার বেশ ছাত্র মিছিল করতে পারবে

দলের জন্য মানে ছাত্র সংগঠনের ব্যাপার না যেটা করা হয়েছিল সেটা কিন্তু সবার জন্য করা হয়েছিল সবার জন্য করা হয়েছিল কিন্তু ওই সময় পার্লামেন্টে মেজরিটি ছিল আওয়ামী লীগ তারা এটাকে নিয়ে যখন আইন করলো তখন তারা একটা লেজুর লাগিয়ে দিল এদের মধ্যে আমরা এটাও বলেছিলাম ইভেন বিদেশে যে বিদেশে যে সংগঠনগুলো আছে এগুলোর সাথে মেইন পার্টির কোনো যোগাযোগ যেন না থাকে আমরা নিষিদ্ধ করেছিলাম

এরকম রকম কোন সাইন এন্ড সিম্পটম দেখেনি যে এই সরকার একটা পার্টিকুলার কোন দলের সাথে বদলের প্রতি আপনার আপনার দুর্বল এখন এটা যদি আপনি বাইরে থেকে মনে করেন যে এনিথিং গোইং আই কন্ট আই কন্ট না আমি পূর্বতন সরকারের আন্ডেড গুলো যখন মানে আন্ডু করার প্রশ্ন আসে তখন কারণ কারণ একাউন্টের মিলবে আমি যখন বলি আপনাকে আমি যখন টকসরের কথা বলতাম তোগণ আমি প্রায় শুনতাম যে আমি একটা পার্টিকুলার দলের দিকে ঝুঁকে গেছি কারণ আমি যে কথাগুলো বলতাম সেগুলো হয়তো কোনো একটা পার্টিকুলার দলের পক্ষে যায় পক্ষে যায় রাইট যে তারা যা যেভাবে চাইছে নির্বাচন হওয়া আবিউটিক সেভাবে না পারসেপশন পারসেপশন এটা আমরা দেখছি পারসেপশন ইজ রিয়েলিটি আপনি যে যেটাই বলেন না কেন আহ কারণ আপনি আপনি যদি ছাত্র লীগের এইটা বৈষম্য বিরোধী যে লেজুর এটা নিয়ে যদি প্রসঙ্গ শেষ করেন আমরা পরবর্তী প্রসঙ্গে যেতে পারি যেটা রাষ্ট্রপতি রাষ্ট্রপতিকে নিয়ে না পরবর্তী প্রসঙ্গে জানতে যাচ্ছি আচ্ছা সেটা হচ্ছে যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের আসলে পদত্যাগ করার ক্ষেত্রে মানে আমি দুইটা জিনিস আপনি যেহেতু এটা অবতারণা করছেন আমি বলতে চাই যে রাষ্ট্রপতি কে এই সরকার রেখে দিতে চাইলেন সাংবিধানিক বিভিন্ন গন্ডগোল ঝামেলা এড়ানোর জন্য কিন্তু এটা ঠিক হয়েছে কিনা বা এটা আরো তারা লম্বা সময়ের জন্য এটা রাখতে হবে কিনা একই প্রশ্ন আপনি বললে তারপর আমরা জেনারেল শাখতের কাছে একটু শুনতে চাইবো জি কামাল ভাই আমি মনে করি আজকে তো ওনাদের একটা মিটিং ছিল উপদেষ্টাদের মিটিং এ তারা সিদ্ধান্ত নিয়েছেন যে এই ব্যাপারে ওনারা পলিটিক্যাল পার্টির সঙ্গে আলাপ করে সিদ্ধান্ত নেবেন আমি মনে করি এই যে সমস্যাটা তৈরি হয়েছিল গত সবচেয়ে সম্ভাব্য পদক্ষেপ ভালো সিদ্ধান্ত ওনারা নিয়েছেন কারণ এটা নিয়ে আপনি হইচই করতে পারেন বাড়াবাড়ি করতে পারেন যা কিছুই করতেন তাতে একটা কথা মাথায় রাখতে হবে ভাই এই উপদেষ্টা পরিষদ বলেন এই অন্তর্বর্তী সরকার বলেন তাদের কাজটা কি মূল লক্ষ্যটা কি তাতে ওনাদের যে মেইন কাজটা সেটা বাধাগ্রস্ত হবে সেটা ক্ষতিগ্রস্ত হবে আর কি হবে হুজুগের বসে একটা দাবি তুলেছেন আমাদের হাসনাদ আবদুল্লা ওনারা তুলেছেন ওনাদের এই যে তোলাটা এটা কিন্তু আমি ই করছি না মানে সংবিধান সমনত রাখার কথা বলে শপথ দিচ্ছেন নিঃসান্তরে ভাই তো এখন এইগুলি যেগুলো হয়েছে এখন বাস্তবতার খাতিরে আমি মনে করি উনি তো জন্য কোন ক্ষতি করছেন না পড়াত কিন্তু করতে গেলে তাকে পদত্যাগ করাইতে গেলে সমস্যা হবে উপদেষ্টার কোন জায়গা ছিল না এখন রাষ্ট্রপতি রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা সহ অন্য উপদেষ্টারা এই জায়গা কইরা সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামত চাইছে সাবেক প্রধান সহ সাতজন মিলা সাইন এটা ঠিক করে দিছে এরকম ঠিক আরো দশবার করে দিবে অসুবিধা কি

যদি হইতো তাহলে ওখানে ওনার ফটোগ্রাফার থাকতো ওটা নিয়ে বড় প্রশ্ন উত্তর ভাবে এটা ছাপাও হইতো এটা ছিল অনানুষ্ঠানিক আলোচনা সেখানে প্রসঙ্গটা উঠেছে এবং সেখানে আপনি এটাও দেখেন উনি কিন্তু বলেছেন যে ওই কাগজটা আমি পাই বা না পাই এই কারণে আমি আমার অভিজ্ঞতা থেকে বুঝি যদি আমি রাষ্ট্রপতির এই সময় একটা ইন্টারভিউ পাই তাহলে তো ভাই এটা নিয়ে কালকে আমার বিরাট ইন্টারভিউ ছাপা আমি ক্যামেরা ഇൻ്റർപ്രേഷൻ <mimics> <na interpretation mimics> <as> <mimics>